কিতা খবর বন্ধুরা, আছেন বন্ধু সব ভালো আছো? আমি আছি বালা। বর্তমানে আইছি ডিউটি, আজকে হয়েছে গিয়া রবিবার, আর আজকে হয়েছে গিয়া বারোটা পর্যন্ত ডিউটি হইব। এই তিন রবিবার থাকি বারোটা ডিউটি পাইছি না, এখানে সারাদিন কাম হয়েছে, কোনো জায়গায় ডালাই শুরু হয়েছে, কোনো জায়গায় নতুন কাম শুরু হয়ে যায়, তাহলে ডিউটি থাকে। কইলাম আজকে স্যার গেলাম বলে স্যার আজকে আর কোনো লম্বা টাইম করিও না, আজকে আফগান ছুটি দিলাইও। তিন রবিবার তিন রবিবার আর পাই না, বোঝা যায় না রবিবার করে। আমার ওই চারটা সাইড দেওয়া, একটা হয়েছে গিয়া আরবাবি, একটা হয়েছে কাল্লুলি, একটা নাগনুর, একটা মডেল গি। আর বাবি দিছে দুইটা ট্যাঙ্কি। বর্তমানে আর বাবি স্কুল ভিডিও তোমার তাহলে তিনও জায়গা দেখাইমু, এর কারণে ভিডিওটা স্কিপ করে যাইও না। বর্তমানে এখন যাইমু গাড়িতে বাড়িয়া গিয়া তোমার তাহলে অনর দশটা ট্যাঙ্কি দেখাইমু। বর্তমানে দশটা হয়ে গেছে, একটা মাটি ডালা হয়ে আসছে আর একটা মাটি ডালা হয়েছে না। চলো তোমার তাহলে লইয়া যাই, গাড়ি গেলা হোক। ও দাঁড়াইন ফাড়ের উপরে, ও একটা দুই সাইডে দুইটা, চলো খান্দাত লইয়া যাই। আর এগু দেখতে পাইরা বন্ধুরা, এগু নতুন যেগু বসলো ন চারি পাঁচ দিন আগে, বস্তা বস্তা দিয়া রাখা তো হয়েছে, যেন ফানি উনি মারা এগো মাটি দি ফুল করা হয়েছে না। আর এগুলো লগে যেগু দেখবা আছে পুরানা যেগুলো দেখছো, দেখতে পাইরা এগু তো হয়েছে গিয়া পুরা মাটি উঠি দিয়া পুরা লেভেল করা হয়ে গেছে, যেন এখন উপরে খালি ওয়াল উঠি তো, বুঝছো বন্ধুরা। এখন আইসি দেখতে পাইরা যেন কাল্লুলি কইছিলাম যেন ও জায়গাতে আইসি বর্তমানে। আজ কোনর জিও দেখাইমু, অন সদায় দেখলাম এখন এটা যত মাটি আসলো সব মাটি নেওয়া হয়ে গেছে ইন থেকে নিয়ে খানা ফালা নিচে দেখাইমু। তারা মাটি এখন স্টক করে তোয়া হয়েছে, আর বাকি সারা টাঙ্কির তলে ফালানি হয়ে গেছে। আর টাঙ্কি বানানি অন্য বানানি দেখাইলাম। ও দেখাই দুই নম্বর টাঙ্কি এগো। একটা তো দেখতে পাইরা বন্ধুরা পুরা মাটি দিয়া ফুল করে তোয়া হয়েছে, আর মাঝখানে তোরা বাকি রয়েছিল না, উপরে যেন তোরা নতুন বিম একটা উঠা নিয়েছিল, এর কারণে মাটি ডালা হয়েছে, সাড়ে সাইড স্টক করে তোয়া হয়েছে। এখন এটার ভিতরেও মাটি ডালিয়া পুরা ফুল হয়ে যাব। তার বাদে মাটি ডালা পরে উপরে উপরে ওয়াল উঠবো, জেলা মডেল জেলা ওয়াল উঠে। দেখতে পাইছো বন্ধুরা, বর্তমানে কালুলির টাঙ্কি যে গগু দেখাইছি গো মাটি দি বরিয়া তোয়া হয়ে গেছে দেখছো তো। এখন যাই মন তাকি নাগনুর, নাগনুর যখন টাঙ্কি দেখাইলাম স্কুলের ভিতরে, এগো আবার টাঙ্কি শুরু হয়েছে না, এগো টাঙ্কি বর্তমানে তলে রোড বিছানি ওর গিয়া দেখাইমু। এরপরে মডেল কি আর এখন জায়গা আছে হিনো ওয়াল উঠি আছে, যখন দেখলাম দুই তিনটা ওয়াল হিনো যাইমু না কিতা কইতাম পারতাম। আর একটা হয়েছে গা বন্ধুরা, নাগনুর যেন স্কুলের ভিতরে একটা ভিডিও দেখাইছিলাম নতুন ট্যাঙ্কি বনে দেয় কি বান্ডা করে তলের বেজ বানানি দেয় না, আবার শুরু হয়েছে গিয়া ধীরে ধীরে তোমার দেখাইমু যেন বেজ পুরো কিলা বনে, আগেও তো দেখাইছে আর একটাও দেখাইমু, তো বড় করে বেজ বনে তার তলেও যায় গিয়ে প্রায় কত লাখ টাকা দেয়, রক্ত পুরো স্টক করে তোয়া। বর্তমানে আইছি বন্ধুরা মডেল কি যেন হই জায়গা এখন আছে কোনো অন্য আইছি যেন যেন ট্যাঙ্কির দুইটা ওয়াল উঠে আছে দেখাইলাম তাকে ভিডিওত। বর্তমানে অন্য আইছি লাস্ট হইলে আমার তিনটা সাইড আরবাবি, কাল্লুলি, নাগনুর, মডেল গিয়ে। আরবাবি দুইটা ট্যাঙ্কি বনের, মডেল গিয়ে একটা বনের দেখতে পাইছো। আর নাগনুর ওই স্কুলে যেগু ইনো এগু হবে আবার তলে চাটা চলে দেখতে পাইছো। আর ও দেখায় একটা হয়েছে গিয়া মডেল গি, মডেল গির দুই দোকান ওয়াল উঠে গেছে, তিন নম্বর ওয়াল উঠে গিয়া। এগু সবার আগেও কাম শেষ হয়ে যাব, ইলা চলিয়া যায় যদি সবার আগে। আর ইনো একটা ট্যাঙ্কি কুদিয়া তাহলে পাথর বাড়াইছিল ও জিসিবি এখন ওগুন হরাইন লোয়ার ডাম্পার বরি বরি না ফাড়ো উপরে নিয়ে ফালাইরা, আর এখানে মানুষের জানা খাম শেষ করলি বা মারিয়া দিলে না, তাহলে সব হরাইন আর দুবারা। তো বন্ধুরা কয়ো সাইন ভিডিওটা কিলা লাগলো, আমাদের সাপোর্ট করতে থাকো, তোমাদের সাপোর্টের খুব দরকার আছে, ঠিক আছে বন্ধুরা। আর আমার ভিডিও কিলা লাগে না লাগে কমেন্ট করে জানাইও। বর্তমানে এখন বাজিয়ে আনলো বারোটা একটা বাজিয়ে আনলো, যাইমগা, ঠিক আছে।